রব বলে যে কিরে বান্দা, কান্না করো কেন? এতদিন রবের বিপক্ষ করছি, তারপরও রব জিজ্ঞেস করে কান্না করো কেন? বান্দা বলে মওলা, বুঝার জন্য বলছি, বান্দা বলে মওলা, নিজের চেহারা নিজে নখ দিয়ে আঁচড়াই ছিঁড়ে ফেলতে ইচ্ছা করতেছে, এই ভুল কেমনে করলাম আমি? খাওয়াইছো তুমি, গুনাগান গাইছি শয়তানের। C C C. রব বলে যে তুমি কি বুঝতে পারছো তুমি যে ভুল করেছো? আল্লাহ আমি বুঝতে পারছি, কিন্তু কিছু তো করার নাই মওলা, আমি তো অতীত ফিরতে পারবো না, গুনাহ তো করে ফেলছি, এটা তো স্টাম্প হয়ে গেছে। রব বলে যে তুই টেনশন করস কেন, তোর রব আমি রহমান আছি না। পয়েন্ট একটু নোট করবেন, আমি কোরআনের আয়াতের সাথে মিলাবো যাতে আপনারা বুঝতে পারেন। তোর রব রহমান, আমি আল্লাহ আছি না, যিনি খালেক, যিনি মালেক, যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, যিনি চাইলে সেকেন্ডে দিনকে রাত বানাতে পারে, রাতকে দিন বানাতে পারে, সুবহান। যিনি চাইলে পুরুষকে নারীতে, নারীতে পুরুষকে কনভার্ট করতে পারে, যিনি চাইলে জাহান্নামীকে জান্নাতি বানায় দিতে পারে, ওই রব আমি আল্লাহ আছি না, তুই টেনশন করস কেন? আল্লাহ এখনো সুযোগ আছে, মরণ পর্যন্ত সুযোগ আছে, তওবা কর। আর একটু জোরে বলেন না, যা করছস তো করছস, যা ভুল করছস তো করছস, বান্দারে কষ্ট দিয়ে থাকলে বান্দার কাছে মাপ চা, তারপর আমার কাছে মাপ চা। বান্দার হক মেরে থাকলে বান্দার হক বান্দাকে দিয়ে দে, তারপর আমার কাছে মাপ চা। আর যদি নামাজ রোজা হজ যাকাত কোনো এরকম আমার হক নষ্ট করে থাকিস, তাই আমার কাছে মাপ চা। বান্দা মরণ পর্যন্ত তোর সুযোগ আছে, টেনশন করিস না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া। তুই লক্ষ গুনার জন্য মন থেকে তওবা করবি শুধু একবার, আমি রব খুশি হয়ে লক্ষ গুনাহ মাফ করে দিতে রাজি আছি। যদি রব মাফ করে দেয়, বাম সাইডের হিসাব ক্লিয়ার, বুঝবেন, বাম সাইডের হিসাব। কিন্তু আমাদের সবার জীবন, যার যার জীবন সম্পর্কে তো সবাই জানি, আমাদের চব্বিশ ঘন্টা কি সওয়াব বেশি হয় না গুনাহ বেশি হয়? তা আজকে না রব আমাদেরকে অতীতকালের জন্য মাফ করে দিছে, মনে করেন যে উনিশশো পঁচাশি থেকে আজ পর্যন্ত মাফ করে দিছে, কিন্তু কালকের দিনও তো গুনাহ করব, রবিবারও তো গুনাহ করব, সোমবারও তো গুনাহ করব, মঙ্গলবারও তো গুনাহ করব। আমারটা তো আমি জানি, আপনারটা আপনি জানেন। আবার গুনার পাল্লা ভারী হয়ে যাবে, সওয়াবের পাল্লা এত তাড়াতাড়ি ভারী হয় না। এবার জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের দরকার, ভাই একটু জোরে বলেন না, সওয়াবের দরকার, জান্নাতে যাওয়ার জন্য নেকির দরকার আছে। এবার রব কত দয়াবান, আপনাকে আমায় কতটুক ভালোবাসে একটু খেয়াল করেন। সূরা ফুরকান আয়াত নম্বর সত্তর, আবার বলছি সূরা ফুরকান আয়াত নম্বর সত্তর। রব কত দয়াবান দেখেন, রব বলছেন গুনাহ করে তওবা কর, আমি মাফ করে দিব। বান্দা তো খুশি, মাফ করে দিয়েছে রব, গুনাহ মুছে গেছে, কিন্তু প্রতিদিন তো গুনাহ আবার হতেই আছে। মাওলা সওয়াব তো নাই, জান্নাতে যাইতে গেলে তো সওয়াবের দরকার আছে, কিন্তু আমার তো হায়াত অর্ধেক শেষ, বেশি দিন আর বাঁচবো না। কারণ আগের মানুষ সত্তর আশি নব্বই বছর বাঁচত, এখন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যে সবাই চলে যাচ্ছে। মৌলা আমার তো চল্লিশ বছর শেষ, আমার তো পঁয়তাল্লিশ বছর শেষ, এই বাকি অল্প হায়াত আমি কি করবো? এত সওয়াব তো কামানোর কোনো সুযোগ নাই। আমি যদি পাঁচ বছর বাঁচি তাহলে রোজা পাবো মাত্র পাঁচবার, হজ তো পাঁচবার করতে পারবো না, সামর্থ্য তো আমার কাছে নাই। ও মাওলা, কত কাজের কারণে তো নামাজ ছুটে যাচ্ছে ইচ্ছাই অনিচ্ছাই, মাওলা আমি এতগুলো সওয়াব কিভাবে কামাবো? রব বলে যে মালিক আমি আছি তো। সুবহানাল্লাহ। আর তুই তো অন্য নবীর উম্মত না, তুই তো আমার নবী রহমাতুল লিল আলামিনের উম্মত। তোদের জন্য আমি স্পেশাল সুযোগ রাখছি। আল্লাহ কি সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম। বান্দা, যদি তুমি তওবা করে নিজের অতীতকালের সমস্ত ভুল বুঝতে পেরে স্বীকার করে আমার কাছে সারেন্ডার করে মাপ চাওয়ার পরে যতটুক পারো ভালো কাজ করার যদি চেষ্টা করো, ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ তোমার যত গুনাহ মাফ করেছিলাম পঁচাশি সাল থেকে তেইশ সাল পর্যন্ত যত হাজার কোটি গুনাহ মাফ করে দিয়েছিলাম, গুনাহ মুছে দিয়েছিলাম, প্রত্যেকটা গুনাহকে আমি আল্লাহ বাম কান থেকে ডান কাছে ট্রান্সফার করে গুনাহকে সওয়াব বানাই দিব। সুবহানাল্লাহ। পঁচাশি সাল থেকে তেইশ সাল পর্যন্ত আমাদের এক কোটি গুনাহ, কয় কোটি গুনাহ? আল্লাহ দয়া করে প্রথমে এক কোটি গুনাহ মাফ করে দিয়েছেন, পরে কি করছেন? এক কোটি সওয়াব আমাদের নেক আমলে যোগ করে দিয়েছেন। সূরা ফুরকান আয়াত নম্বর। আল্লাহ এত সুযোগ। রব বলে যে তোর মাকে, তোর মা তোকে দশ মাস পেটে রাখার কারণে যদি এতটুক ভালোবাসে, আমি আল্লাহ তো তোরে নিজের হাতে বানাইছি, মায়া করে বানাইছি, মমতা করে বানাইছি। তোর মা তোকে বুকের দুধটা মুখে লাগাই দিছে যে, তোর মা তোর যখন দাঁত ছিল না, একদিন তোর বয়স, তোর খিদা লেগেছে, তোর মা তোর মুখে শুধু দুধটা তুলে দিয়েছিল, ওই দুধের ভিতর নিয়ামতটা আমি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছিলাম। কিভাবে বুঝাই? সন্তান দুনিয়াতে আসার তিন দিন আগো আমার মায়ের বুকে, আপনার মায়ের বুকে দুধ ছিল না, সন্তান এসেছে, নিয়ামত খুলে গিয়েছে। আমার মায়ের বুকে, আপনার মায়ের বুকে, আমাদের মায়ের বুকে দুধ কতদিন ছিল? দেড় বছর, দুই বছর। যতদিন পর্যন্ত আপনার আমার দরকার ততদিন বুকে দুধ আসতে শুরু হয়েছে। এবার যে কোনো চিকিৎসা বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, হায় হায় সুবহানাল্লাহ, মায়ের এক ফোঁটা দুধের কোয়ালিটি পৃথিবীর সমস্ত নিডু ডানু মানু কানু সানু এবার আম্মারা জিজ্ঞেস করলাম, মা আমার যখন বয়স এক কি খাওয়াইছ? ভাত। ভাত কেমনে খাবি তুই? খাওয়াইছো কি? কয় দুধ খাওয়াইছি। কোন দোকান থেকে কিনছো? কয় ফিরিয়ে আসছে। কোন জায়গার থেকে? কয় আমি যেরকম মা হয়ে খাওয়াইছি, মারও একজন আল্লাহ আছে, তোরও একজন স্রষ্টা আছে, যার অভিভাবক তুই, তুই যে তোর অভিভাবক, ওই আল্লাহ তোর জন্য খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন অপরাধের হার। আর কি হইতাম বাজি, আর আর সাজা দিতে দিতে এন টাইম লাগে দে, অপরাধী বলি যায় দিতে কি হারণে সাজাদের বুঝেন না পারি মানে সাজা দিব দেখ নগদে নগদে না, বাপর লোক আর দেখ তুললি তার টাঙে নাতি মসুরি দাও না, ইতার যদি পাঁচ বছর বাদ দিতে হাতে মুসুরি দেওয়া হবে কিনলে মসুর হতে পাঁচ বছর আগে বাপর হাত মুসুর বুঝতে পারলাম না, হতা বুঝতে পারলাম না। এটা লাই স্কুল মিদি যদুন স্যার আছে বেগুনের ফরা নুশিকিল, যে স্যার আয়ুম্মতর হদে ফরা দে এবার গুণ আগে শিখে ভুল হয় বাংলার। আর জিবেরে হনরহম স্যার হদুন আছে দে, ম্যাডাম হদুন আছে দে, ইবেরে আইলে ইবে কেন গল্প ফলা বেশি ছাত্র কলবালা করে জানে, ফরা টরা দিলে তো ছাত্র উতিয়ে হয়তো আচ্ছা স্যার আপনার ছেলেটা জানি কোথায় ভর্তি হয়েছিল, স্যার গেয়ে গুই আসা নাইলে কিছু ইবের ফরা জীবন শিখি না, ও মাথা না ইবের ফরা জীবন শিখি না, জিবে মায়ের রুদ্দি রাহে ইবে আইয়ের বলি হইল ই ফরা শেষ তো ফরম ফরত দেয় না, এনো আকাত এনো নাকি বুঝাতে পারলাম না বাজি। আর হতায় হস্ত নন্যন, তবে একটা হতা মনে রাখবেন, পৃথিবীকে কন্ট্রোল করার জন্য মানুষের দরকার। মানুষকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা মানুষের সৃষ্টিকর্তা আল্লাহই ভালো জানে। আর আল্লাহ যেখানে কালাম করেছে সেটার নাম কোরআন, সেটার নাম হাদিস নবীর মাধ্যমে বলেন সুবহানাল্লাহ। তো মানুষকে যদি কন্ট্রোল করতেই চান, কোরআন হাদিসের ফর্মুলা ছাড়া দ্বিতীয় কোনো উপায়। এবার আমার ভাইরা বলেন, সমাজ বিজ্ঞান আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? সমাজের কথা আছে না নাই? কিন্তু ওই অনুযায়ী সমাজের কোনো পরিবর্তন, জোরে বলেন সমাজের কোনো পরিবর্তন। একবার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা। বেগুনা কেন জিকির করেন? আল্লাহ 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 আল্লাহ।
जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा, भूतों ने सब कलमा पढ़ा, भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए।
जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। সবাই সবাই जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा।
শেষ ভালো যার সব ভালো তার একবার বলেন মারহাবা। আল্লাহ আমাদের সবাইকে ভিতরটা পরিবর্তন করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে এই ভিতরের জগৎ যেটা রব দেখতে চায় সেটাকে একটু রবের পছন্দ মতো বানানোর চেষ্টা করার তৌফিক দান করুক। আমি বলছি না আমি পারবো আপনি পারবেন না, আমরা পারবো না সেটা আমরা জানি। হ্যাঁ, রব যদি দয়া করে তাইলে পারবো। বিশ্বাস আছে? জোরে বলেন বিশ্বাস আছে? এবার আসেন শেষ অঙ্কটা মিলানোর চেষ্টা করছি, যদি আপনাদের একটু মনোযোগ থাকে। তাহলে বান্দা আর আল্লাহর বান্দা বেশ কম আছে। এমনে বান্দা আর আল্লাহর বান্দা বেশ কম আছে। আমাদের কাজ হচ্ছে বান্দা থেকে রবের বান্দা হওয়া। আর রবের বান্দা হতে গেলে মুখ, চোখ, কান, উঠা বসা, চরিত্র পাল্টাইতেই হবে, দ্বিতীয় কোনো উপায়। তা কেউ যদি আপনার থেকে সম্পদ পায়, রবের বান্দা হতে চান, সম্পদ দিয়ে দেন। বুঝাইতে পারি না, একটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কি না? আপনি যদি রবের বান্দা হতে চান, কেউ টাকা পায় টাকা দিয়ে দেন। কারো সাথে যদি অন্যায় করে থাকেন হাত জোর করে মাপ চেয়ে নেন। কেউ যদি হক পায় হকটা দিয়ে দেন। টাকাওয়ালা টাকা পায় টাকা দিয়ে দেন। আপনি শুধু বান্দার হক আদায় করেন, রবের হক আদায় করেন, আল্লাহ পাক আপনাকে কবুল করে নেবে। সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এতটুকু বুঝতে পারছি, ঝড় আসুক আর তুফান আসুক এই পাগলদেরকে লাড়তে পারবে না। হালকা বুফান লাড় ইয়া তো দেয় আরো জোড়া লাগে গিয়ে দের। আল্লাহ আরা বেগুনের হাসরের ময়দানত ইল্লে বেগুন একত্র উঠিবার তৌফিক দান করো, ইল্লে দল বাঁধিয়ে রে জান্নাত যাইবার তৌফিক দান করো। আর কেন জোর হ না, আল্লাহ আরা বেগুনের প্রিয় বান্দা বনিবার তৌফিক দান করুক। তাহলে ভিতরে জগৎ পাল্টানোর দরকার আছে না নাই? আমাদের ভিতরে জগৎটা পাল্টানোর দরকার আছে। পুরুষ নারী যেই হোক না কেন সবাই রবের বান্দা, কথা বলেন ঠিক কিনা? এবার যে অঙ্কটা শেষ করতে চাচ্ছি, ওলামায়ে কেরাম তশরিফ এনেছেন, এতক্ষণ দীর্ঘক্ষণ বসায় রাখা আসলে আদবের খেলাফ, তো সে হিসেবে আমি একটু গোছায় নেওয়ার চেষ্টা করছি, একটু খেয়াল করবেন। জান্নাতে যাওয়ার জন্য নেকির দরকার, জাহান্নামে যেতে গেলে গুনার দরকার। আমাদের জীবনে কি সওয়াব বেশি না গুনাহ বেশি? ভাই একটু জোরে বলেন না, সওয়াব বেশি না গুনাহ বেশি? এবার গুনাহটা কি আমাদের ভবিষ্যতের না অতীতকালের?
জোরে বলে না, গুনাহটা কি আমাদের ভবিষ্যৎকালের না অতীতকালের? যা করে এসেছি সেটাই তো গুনাহ। ওই গুনার জগতে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ, গুনার সালে ফিরে যাওয়ার কোনো সুযোগ, গুনার টাইমে ফিরে যাওয়ার কোনো সুযোগ, একটু জোরে বলেন না, গুনার টাইমে ফিরে যাওয়ার সুযোগ, ভুলগুলাকে অতীতে গিয়ে শুধরানোর কোনো সুযোগ, কোনো ওয়ে নাই। তো গুনাহ থাকলে তো জাহান্নাম। রব বলে যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহ কি করব? রব বলে যে তুবু, আমি আল্লাহর কাছে তওবা কর। জোরে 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 জোরে, কারেন্ট থাক না থাক আওয়াজটা বড় করতে হবে, বলেন সুবহানাল্লাহ। বান্দা তোর অতীতকালে তুই ফিরতে পারবি না দুই হাজার উনিশ সালে, আঠারো সালে, সতেরো সালে, কিন্তু আমি চাইলে তো অতীত পাল্টাই দিতে পারি। তুই আমার কাছে সারেন্ডার কর, তুবু ইলাল্লাহ, তওবাতুন নাসুহা করেছস, এবার ভুল বুঝে আমার কাছে ফিরে আয়, আমি তোর সারা জীবনের গুনাহ মাফ করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। এবার সওয়াব থাকে কোন দিকে? তো জান্নাতে যাওয়ার জন্য কোন দিকেরটা লাগবে, আর জাহান্নামে যাওয়ার জন্য কোন দিকেরটা লাগবে? আমাদের বাড়ি কোনটা, ডান না বাম? জোরে বলেন ডান না বাম? আরেকটু জোরে বলেন ডান না বাম? এখানে গুনাহ বেশি সেটাই তো বাড়ি বেশি, ঠিক না? আমাদের গুনাহ হয়তো পাহাড়ের চাইতেও বেশি, হয়তো আসমান পর্যন্ত ছুঁয়ে গেছে। ব্যাক গিয়ার দিয়ে দুই হাজার উনিশ সালে যাওয়ার কোনো সুযোগ? এবার বান্দা ভুল বুঝতে পারছে দুই হাজার তেইশ সালে কি করলাম, কি করলাম, কি করলাম, সি সি সি। থাকছি রবের জমিনে, থাকছি রবের ছাদের নিচে, খাইছি সব রবের দেওয়া, বিপক্ষে করছি সব রবের, শয়তানের পক্ষ নিছি, আমার মতো নাফরমান তার কেউ নেই। সি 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 সি, লজ্জাবোধ চলে আসছে। এবার সেই বান্দার মন কান্না করতে শুরু করছে, বান্দার মনের কান্না চোখ থেকে পড়া শুরু করছে।